আচ্ছা গুগল ভাই, যদি ফোনে ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে?
আমি গুগল না, আমি গ্রামের গুলু গুলু মামা।
কি বলবো রে ভাই, জীবনটাকে তেজপাতা হয়ে গেল, কি করবো আর?
কেন রে ভাই, পেমেন্ট টেমেন্ট ধরা খালি নাকি? জীবনটা তেজপাতা হয়ে যাবে কহেছিস?
না রে ভাই, প্রেম টেম লয়, জীবনে ধরা খেয়েছি, কি করবো একটু করবি তো।
চলো ভাই, আমাদের গ্রামের গুগল মাস্টার কাছে যাই, কি পরামর্শ দেয় নিয়ে আসি।
আচ্ছা তুই যখন পৌঁছিস চ ঘুরিয়ে আসি কি হয়। চলো বন্ধু, চ তাহলে গুগল ভাই কাছে দেখতে আসি, যদি সমস্যা টমাধান পাওয়া যায়। চলো।
গুগল ভাই, একটু সময় টময় দিন, বড় দরকার।
আমি গুগল না, আমি গ্রামের গুলু গুলু মামা। আমি যেটা পারি ভালোভাবে পারি, আর যেটা পারি না আমি বানিয়ে বলি।
গুগল ভাই, পেমেন্ট টেমেন্ট বললে কিভাবে বুঝবো?
ये फंस गया सी एम।
আরে খাবার সহজ ব্যাপার, দেখবি যখন খালি ঘন ঘন রাত জাগবি বা আবার তুই খালি দুই ঘন্টা পর পর তোর ফোনে চার্জ শেষ হয়ে যাবে, তুই বুঝে নিবি প্রেমে পড়ে গেছিস।
ওকে। আচ্ছা গুগল ভাই, যদি ফোনে ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে?
এটা কোনো প্রেম নয় রে বর্ত, এটা হচ্ছে একটা মিস কল প্রেম। তুই কি বুঝবি রে বর্ত, তুই আর একটু বড় হ, ঠিকই বুঝে নিবি প্রেম কোন জিনিস।
हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
গুগল ভাই, আর একটা কথা আছে।
কি?
ওয়ালা তো মন বসে না, একটু সলিউশন গেল দেন, একবার ফেল টেল করে যাবো যে বাড়ি থেকে হ্যাক দিবে।
আরে খাবার শুন, পড়ার বইয়ে যদি ওয়াইফাই থাকতো সবাই তাহলে সবাই পড়ে জ্ঞানী শিক্ষিত হইতো।
ভাই, অনেক কিছু তো বললেন, এটা ইংলিশ শিখার উপায় গেলা দেন।
আরে খ্যাপা, ইংরেজিতে কথা বলার জন্য সরি আর অ্যাকচুয়ালি শিখলি, বাকি সব এনাফ।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
মেলায় কথা তো হইব না, আমার সাদা মনে একটা প্রশ্ন, what is your নেমের উত্তরটা কি হবে?
আরে খাবা, এটাই তুই জানিস না, এটার উত্তর হলো তুই একটা।
A few moments later.
ভাই দাঁড়া দাঁড়া, একটা কথা বলি।
হ্যাঁ বল।
গুগল মামার কথা শুনছি, একটু মজা পাচ্ছি, ভালো লাগছে, কিন্তু আর মনে হয়েছে গুগল মামার কথা শুনলে জীবন ধ্বংস হয়ে যাবে, ভালো লাগে না।
কথাটি মনে হয় তুই ঠিকই কয়েছিস, আর ওটাই মনে হয়েছে। গুগল ভাইয়ের সাথে একবার কথা কওয়া দরকার।
যাই দেখা যায়
কথা।
কি বললি? আমার কথা শুনলে তোদের জীবন নষ্ট হয়ে যাবে? আমি কি কিছুই জানি না?
না ঠিকই আছে, আবার ভুলও আছে।
হ্যাঁ, আমি আসলে বুঝতে পেরেছি এসব আমাদের কবিরাজের কাছ থেকে অনেক আদেশ উপদেশ নিয়ে আমাদের জীবন আসলে চলবে না, অনেক ধ্বংসের পথে চলে যাবে। কারণ আপনারা দেখেছেন আমি অনেক প্রশ্ন করেছি যেখানে অনেক ভুল উত্তর দিয়েছে, যেগুলো দেখতে গেলে আমরা যদি মানুষের সাথে চলাফেরা করার সময় কথাগুলো বলি তাহলে আমাদের অনেক ছোট হতে হবে, আমাদের জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। এভাবে আমাদের বিভিন্ন সমস্যার দরকার হলে কোনো কবিরাজ বা কোনো এসব গুগল মামা, গ্রামের গুগল মামা যারা থাকে তাদের কাছ থেকে নিয়ে কিছু হবে না, আমাদের জীবনে চলতে হবে, মানুষের সাথে চলাফেরা করতে হবে, তাহলে অনেক সমস্যা আসবে। একা একা সমাধান, একা একা সমাধান হবে না, মানুষের কাজের মধ্যে দিয়ে সমাধান হবে, এভাবে সমাধান হবে। ধন্যবাদ।